তোমার জন্য কান্না করেও লাভ নাই, আল্লাহ যারে নসিবে রাখি নাই সেটা নিয়ে আফসোস করেও লাভ নাই।
আমার দুঃখ ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া।
হ্যালো বিয়াস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই তো বুঝে গেছেন। হ্যাঁ বিয়াস, আজকে আমরা সাব্বির ভাইয়ের মতন A to Z video editing করে দেখাবো আপনাদের একদম লাইভ প্রুফ। অনেকে বলে যে সাব্বির ভাই যে এত সুন্দর ভিডিও কোয়ালিটি, এটা কিভাবে সম্ভব? এটা আসলে ভাই ফোন দিয়ে একদম এডিটিংয়ের মাধ্যমে এসব ভিডিও করা সম্ভব। তো আজকে আপনাদের একদম সাব্বির ভাইয়ের মতন A to Z video editing করে দেখাবো, একদম হচ্ছে পিছনে DSLR সহকারে, ঠিক আছে? জাস্ট হচ্ছে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে কেমন এডিটিং হয়, ঠিক আছে? আর একটা কথা না বললে নয়, এটা আমার সেকেন্ড আইডি। আমার আগের আইডিটা অনেক কাছের মানুষ রিপোর্ট মারে ব্যান করে দেওয়া হয়েছে। তো যারা আমার আগের নিত্য নতুন ভিডিও দেখতেন অবশ্যই এখন থেকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এখন থেকে নিয়মিত যত প্রকার এডিটিং ভিডিও আপলোড করা হয়, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আসার পর সিম্পল হচ্ছে আমরা এই ক্যাপকাটটা ওপেন করে নেব, ওকে? তা আপনারা এই হচ্ছে ক্যাপকাটটা ওপেন করে নেবেন। এটা হচ্ছে আমার প্রো ভার্সন। কারো যদি প্রো ভার্সন লাগে তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখেন। লাস্টে আমি কিভাবে প্রো ভার্সনটা ডাউনলোড করবেন একদম ফ্রিতে বলে দিব, ওকে? তো আমি হচ্ছে ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট ওপেন হয়ে যাওয়ার পর উপরে দেখেন যে নিউ প্রজেক্ট নামে একটা অপশান আছে, এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। সাব্বির ভাইয়ের মতন যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন, ওকে? তো আমি এখানে হচ্ছে একটা জাস্ট হচ্ছে আমার একটা ভিডিও, হ্যাঁ, তো জাস্ট হচ্ছে আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করে নিচ্ছি একদম হুবহু। তো ভিডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট হচ্ছে হুবহু আমি সাব্বির ভাইয়ের মতো এডিটিং করে দেখাবো আপনাদের একদম লাইভ প্রুফ। জাস্ট হচ্ছে এই ভিডিওর এখন কালারটা দেখেন, আর এডিটিংয়ের পর হচ্ছে ভিডিওর কালারটা দেখবেন, ওকে? তো সর্বপ্রথম আপনারা কি করবেন যে এই দেখেন অ্যাড অডিও নামে একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে দেখেন হচ্ছে ফার্স্টে দেখেন যে হচ্ছে এক্সট্রাক্ট হচ্ছে একটা অপশান পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর জাস্ট হচ্ছে যে ভিডিওতে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে অ্যাড করবেন সে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সিলেক্ট করে নেবেন, ওকে? তো আমি সিলেক্ট করে নিচে হচ্ছে অ্যাডে ক্লিক করে দিচ্ছি। অ্যাডে ক্লিক করলে আমার কি হচ্ছে রিয়েল ভয়েসের যে হচ্ছে আপনার ভয়েস যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটা, সরি হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর জাস্ট হচ্ছে আমরা ভিডিওটা কোথা থেকে নিব, হচ্ছে ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, ওকে? তো আমি ভিডিওটা একটু কাট করে নিচ্ছি।
মামার হোক।
এখান থেকে মনে করেন ভিডিওটা আমি চালু করব। আমি হচ্ছে এই যে স্পিল অপশান আছে, স্পিল অপশান আছে এই সামনেকার বাড়তি অংশটা কেটে দেবো। ওকে, ভিডিওতে অনেক হচ্ছে বাড়তি ভিডিও করা হয়, এমনকি লাস্টে অনেক বাড়তি থাকে, ভিডিওগুলো আমরা কাট করে জাস্ট হচ্ছে এডিটিং করবো সুন্দর করে। ওকে ওকে এবার কিন্তু ম্যাচিং করছে। জাস্ট হচ্ছে রিয়েল ভয়েসটা আমরা হচ্ছে রিমুভ করে দেবো, ঠিক আছে। এই যে এখানে ভয়েস অপশান আছে, জাস্ট হচ্ছে আমরা রিয়েল ভয়েসটা রিমুভ করে দেবো। ওকে, তারপর এখন হচ্ছে মেন কাজ হচ্ছে আমরা হচ্ছে কালার গ্রেডিং করব, ঠিক আছে। কালার গ্রেডিং করার জন্য অবশ্যই ভিডিও লেয়ারে একটা ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর হচ্ছে এদিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখেন যে অ্যাডজাস্ট নামে একটা অপশান আছে, এই যে এদিকে দেখেন এই অ্যাডজাস্টে আমরা একটা ক্লিক করবো। ওকে, অ্যাডজাস্টে ক্লিক করার পর জাস্ট হচ্ছে ভিডিওর হচ্ছে লাইটে যাবে। লাইটে আপনারা দেখবেন, ঠিক আছে, যে আপনার ভিডিও লাইট আছে কিনা। তো যদি হচ্ছে ভিডিও লাইট একটু কমানো থাকে তাহলে হচ্ছে ভিডিও লাইটটা একটু বাড়ায় নেবেন, ঠিক আছে। তো আমার ভিডিও একদম হচ্ছে ঠিকঠাক আছে, তো আমি হচ্ছে লাইট বাড়াচ্ছি না। তারপর এদিকে চলে আসবেন, স্যাচুরেশনে যাবেন। স্যাচুরেশনে যাওয়ার পর জাস্ট হচ্ছে ভিডিওটা স্যাচুরেশনটা এভাবে 18 করে রাখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ব্রিলিয়ান্সে যাবেন। ব্রিলিয়ান্সে যাওয়ার পর হচ্ছে এটা মাইনাস করে দেবেন। ওকে, এভাবে একটু মাইনাস করে দেবেন। তারপর আবার এদিকে স্ক্রল করবেন, একদম হুবহুব সাব্বির ভাইয়ের মতো আপনাদের A to Z editing করে দেখাবো, একদম পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার সহকারে। ওকে, তারপর হচ্ছে এদিকে স্ক্রল করার পর হচ্ছে HSL চলে আসবেন। HSL আসার পর এগুলো হচ্ছে লিপস্টিং, ঠিক আছে, আপনারা করতে পারেন নাও করতে পারেন। সেকেন্ড অপশানে যাবেন। সেকেন্ড অপশানে যাওয়ার পর এখানে স্যাচুরেশনটা 2 নম্বরটা এভাবে মাইনাস করে দিবেন, ঠিক আছে। দেখেন হচ্ছে ফেসের কালারটা কত সুন্দর একদম হয়ে যাচ্ছে, এবং লাইটনেসটা একটু হালকা বাড়ায় দিবেন, ঠিক আছে। বেশি ফর্সা করলে ভালো লাগবে না, হালকা এভাবে বাড়ায় দিবেন। ওকে, তারপর 3 নম্বরে যাবেন। 3 নম্বরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড হচ্ছে কালার, ঠিক আছে, এগুলো হচ্ছে 100 করে দিবেন। ওকে, এই তিনটাই হচ্ছে এই 3 নম্বরের এই তিনটায় 100 করে দিবেন। 4 নম্বরে যাই আসবেন, 4 নম্বরে এটা হালকা একটু বাড়ায় দিবেন এবং হচ্ছে মিডিলটা ফুল করে দিবেন, এটা একটু হালকা বাড়ায় দিবেন, ঠিক আছে। তারপর 5 নম্বরে ওভাবে কোনো কাজ নাই। 5 নম্বরে কাজ হচ্ছে যে আপনারা যদি আকাশের কোনো কালার করতে চান সেক্ষেত্রে 5 নম্বরটা করতে পারেন। 6 নম্বরে চলে আসবেন। 6 নম্বরে চলে আসার পর হচ্ছে জাস্ট হচ্ছে আপনার গেঞ্জি বা শার্ট একটু হালকা কালারিং করতে পারবেন। তো আমি একটু করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে আপনারা হচ্ছে করে নেবেন। ওকে, তো আমি করে নিচ্ছি। তারপর হচ্ছে এদিকে ব্যাক চলে আসবো, আমাদের এখানে এডিটিং শেষ। ব্যাক চলে আসার পর এখানে আমাদের মোটামুটি হচ্ছে দেখেন যে আমার হচ্ছে কালার গ্রেডিং করা শেষ। ভিডিওতে কত সুন্দর একটা কালার চলে আসছে, ঠিক আছে। তো ভিডিও কালার গ্রেডিং শেষ। তো এখন আমরা কি করব যে স্লো মোশন অ্যাড করব। ভিডিওর শেষে স্লো মোশন অ্যাড করব। আপনাদের একদম smoothly slow motion video editing আজকে শিখাই দিব যে স্লো মোশন করলে ভিডিও একদম নড়াচড়া করবে না। ওকে, তো আমি দেখাই দিচ্ছি। এভাবে ভিডিওর একদম ভিডিওর ভয়েসের শেষে চলে যাবেন। ওকে,
প্রেম আমার হোক।
এখানে আমরা হচ্ছে স্লো মোশন অ্যাড করব, ঠিক আছে। তারপর এদিকে দেখেন যে স্পিল নামে একটা অপশান আছে, এখানে এই স্পিলে একটা ক্লিক করব। স্পিলে ক্লিক করলে ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা স্লো মোশন করব, তাই আমরা ভিডিও লেয়ারে একটা ক্লিক করলাম। তারপর এদিকে স্ক্রল করব, স্ক্রল করার পর দেখেন এখানে দেখেন যে হচ্ছে এই যে স্পিড নামে একটা অপশান আছে, এই স্পিডে একটা ক্লিক করব। ক্লিক করার পর নর্মালি ক্লিক করব। নর্মালি ক্লিক করার পর আমরা এইভাবে স্লো মোশন অ্যাড করব, ঠিক আছে। আমরা 0.2x করে রাখলাম। এখন আমরা স্লো মোশনটা কত দূর পর্যন্ত রাখবো, ঠিক আছে। স্লো মোশনটা কত দূর পর্যন্ত রাখবো, তত দূর পর্যন্ত আমরা নিয়ে হচ্ছে এখান থেকে আবার কাট করে নেবো, ঠিক আছে। তা আমি এখান থেকে এই পর্যন্ত রাখলাম, ঠিক আছে। আমরা এখানে আবার ভিডিও লেয়ারে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এদিকে স্পিল অপশান পাবো, এই স্পিল অপশানে ক্লিক করে আমরা ভিডিওটা আবার কাট করে নেব, ওকে। কাট করে নেওয়ার পর হচ্ছে আবার হচ্ছে আপনারা 2-3 প্রকারের ভিডিও করতে পারেন, ঠিক আছে। আমি এখানে একটু হচ্ছে ভিডিওটা একটু ইয়া করে নিচ্ছি এখান থেকে, হ্যাঁ আমরা এই দুটুকু ভিডিও নিচ্ছি, আমরা এই বাড়তি অংশটা কেটে দেবো, ওকে, এইভাবে, ওকে। আমরা হচ্ছে আবার এখানে স্লো মোশন অ্যাড করব। ভিডিওটা কিন্তু স্লো মোশন হয়ে আছে, আমরা হচ্ছে আগের জায়গায় এভাবে রেখে দেবো, ঠিক আছে। একদম মনোযোগ সহকারে দেখেন, একবার যদি না পারেন, ঠিক আছে, ভিডিওটা জাস্ট দুইবার দেখবেন, তাহলে একদম সম্পূর্ণ A to Z Sabbir ভাইয়ের মতন এডিটিং আপনারা শিখে যাবেন, ওকে। তো আমরা হচ্ছে ওকেতে একটা ক্লিক করলাম, তারপর হচ্ছে ভিডিওটা আমরা আবার স্লো মোশন অ্যাড করব। এখানে স্লো মোশন অ্যাড করছি, দেখেন এখানে আমরা স্লো মোশন অ্যাড করবো, ঠিক আছে। আবার স্পিড অপশানে যাব ঠিক আগের মতো, তারপর স্লো মোশনে যাব, এই যে এই স্পিড অপশানে যাব, নর্মালে যাব, আবার হচ্ছে এইভাবে স্লো মোশন অ্যাড করে নেবো, ঠিক আছে। 0.2x করে রাখলাম, ঠিক আছে, এতদূর পর্যন্ত করে রাখলাম, এ পর্যন্ত করে রাখলাম, ঠিক আছে। আবার বাড়তি স্পিলে যাব, এই স্পিলে গেলে হচ্ছে ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এই যে ডিলেট অপশান দেখেন এই কর্নারে, এই ডিলেট অপশানে যেয়ে ভিডিওটা আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। তো আমরা বাড়তি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের ভয়েসটা দেখেন একটু বাড়তি আছে, আমরা ভয়েসটা একটু কমাই নিব, ঠিক আছে। আর শেষে আরেকটা দেখবেন যে শেষে একটা ওয়াটারমার্ক আছে, এই ওয়াটারমার্কটা রিমুভ করে দেবেন, ঠিক আছে। এই ওয়াটারমার্কে একটা ক্লিক করে ডিলিট অপশানে যায় ডিলিট করে দেবেন। এখন আপনাদের স্লো মোশনগুলো হচ্ছে স্মুথলি করবেন কীভাবে, ঠিক আছে। এই যে দেখেন স্লো মোশনগুলো কিন্তু ভিডিওটা নড়তেছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে স্লো মোশনগুলো স্মুথলি করবেন যেন ভিডিও যেন নড়াচড়া না করে, ঠিক আছে। তো হচ্ছে যে স্লো মোশন করছেন সেই স্লো মোশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর হচ্ছে ঠিক আবার ওই স্পিডে চলে যাবেন, তারপর নর্মালে চলে যাবেন। তারপর এখানে দেখেন যে স্মুথ স্লো মোশন লেখা আছে, এই যে দেখেন এখানে, ঠিক আছে। এই স্মুথ স্লো মোশন এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এই যে আবার বেটার কোয়ালিটি লেখা আছে, এই যে বেটার কোয়ালিটি এখানে একটা ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। কিছুক্ষণ হয়তো লোডিং নিবে। এখানে দেখেন যে স্মুথ স্লো মোশন অ্যাপ্লাইং, ঠিক আছে। আপনারা যদি এটা করেন আপনাদের ভিডিও কিন্তু একদম নড়াচড়া করবে না, একদম স্মুথ স্লো মোশন হবে, ওকে। তো দেখেন জাস্ট হচ্ছে দেখেন এবং হচ্ছে শিখে নেন, ঠিক আছে, যে আমি কিভাবে কিভাবে এডিটিং করতেছি।
এখন আপনাদের একটু দেখায় স্লো মোশনটা দেখেন, দেখেন ভিডিও কিন্তু একদম নড়াচড়া করতেছে না, ঠিক আছে? সেম একদমভাবে একদম হচ্ছে সেমভাবে একদম হচ্ছে এই ভিডিওটাও আপনারা ঠিক একদম হচ্ছে স্লো মোশন আপনার স্মুথ স্লো মোশন করে নেবেন, ঠিক আছে? নর্মালে যাবেন, আবার এই যে স্মুথ স্লো মোশন লেখা আছে বেটার কোয়ালিটিতে যাবেন, দিয়ে ওকেতে যায় একদম হচ্ছে কি স্লো মোশন করে নেবেন। ওকে, তা আমি স্লো মোশন করে নিচ্ছি। ওকে, আমার কিন্তু স্মুথলি স্লো মোশন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা হচ্ছে ইফেক্ট অ্যাড করব, ঠিক আছে? মানে ভিডিওর ভয়েসের শেষে একটা করে ইফেক্ট অ্যাড করব, ঠিক আছে? একদম হুবহুব সাব্বির ভাই যেভাবে এডিটিং করে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এদিকে একটু স্ক্রল করব, দেখব যে যেখানে ভয়েস শেষ হবে সেখানে একটা করে ইফেক্ট অ্যাড করব, ঠিক আছে? তো আমি ভিডিওটা একটু প্লে করতেছি,
তারপর
এই যে এখানে, ঠিক আছে? এখানে আমাদের কিন্তু ভয়েসটা শেষ, ঠিক আছে? আমরা এখানে একটা ইফেক্ট অ্যাড করব, ঠিক আছে? এই যে দেখেন ইফেক্ট নামে একটা অপশান আছে, এই যে দেখেন এই ইফেক্টে একটা ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর ভিডিও ইফেক্টে ক্লিক করব। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর জাস্ট হচ্ছে দেখেন এখানে ডায়মন্ড জুম নামে একটা অপশান আছে, এই ডায়মন্ড জুমে ক্লিক করব। ওকে, আমি ডায়মন্ড জুমে ক্লিক করে ফেলেছি, দিয়ে ওকেতে ক্লিক করে দেবো, ঠিক আছে? আমরা হচ্ছে ডায়মন্ড জুম ইফেক্টটা একটু এভাবে কমাই দিব, ঠিক আছে? আমরা এই হচ্ছে ইফেক্টে ক্লিক করব, অ্যাডজাস্টে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পর জাস্ট হচ্ছে আমরা এই যে এই সাইজটা একটু এভাবে বাড়াই দেবো, ঠিক আছে? এভাবে সাইজটা বাড়াই দেবো এবং ইন্টারসিটিটা একটু হাই করে দেবো এবং স্পিডটা একটু এভাবে বাড়াই দেবো, ঠিক আছে? দিয়ে আমরা ওকেতে ক্লিক করে দেবো, ঠিক আছে? ওকে, আমরা হচ্ছে দেখেন এখন দেখেন ভিডিওটা,
যে প্রেমের কোনো শেষ নেই।
আবার কি করব, এই ইফেক্টে ক্লিক করব, ঠিক আছে? দিয়ে আবার হচ্ছে এই যে দেখেন ডুপ্লিকেট নামে একটা অপশান আছে, এই ডুপ্লিকেটে একটা ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করলে কি হয় যে ইফেক্টটা ডাবল হয়ে যাবে, ঠিক আছে? দুই ভাগ হয়ে যাবে। তো আমরা আবার ইফেক্টটা এখানে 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 হচ্ছে সেট করে দেবো, ঠিক আছে? এখানে ভয়েস শেষ, তাই
নেই, সে প্রেম আমার হোক।
আবার হচ্ছে ডুপ্লিকেটে যাব, এই যে দুই ভাগ করব, আবার হচ্ছে এই যে এখানে আমাদের ভয়েস শেষ হয়েছে, ঠিক আছে? এখানে আমাদের ভয়েস শেষ হয়েছে, আমরা এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে? এই যে এখানে, ঠিক আছে? আমাদের হচ্ছে মোটামুটি ইফেক্ট অ্যাড করা শেষ, ঠিক আছে? তো আমরা এই যে স্লো মোশন যেখানে আছে এই স্লো মোশনে আর একটা ইফেক্ট অ্যাড করব। জাস্ট হচ্ছে আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, তারপর দেখবেন যে ভিডিওটা কেমন এডিটিং হচ্ছে, ঠিক আছে? আপনাদের একদম লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে স্লো মোশন যে করছেন এই স্লো মোশনে এখানে আমরা একটা অ্যাড করব, ঠিক আছে? ইফেক্ট এই যেখানে ইফেক্ট অ্যাড করবো, ঠিক আছে? আবার ভিডিও ইফেক্টে যাবেন, ভিডিও ইফেক্টে যাওয়ার পর এখানে হচ্ছে ইফেক্ট এইভাবে খুঁজে পাবেন না, এই যে দেখেন সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে চলে যাবেন, ঠিক আছে? এখানে দেখেন যে ভার্টিক্যাল ফ্লাশ, এই যে উপরে দেখেন আমি সার্চ দিছি, ঠিক আছে? তো ভার্টিক্যাল ফ্লাশ নামে একটা অপশান আছে, এই ভার্টিক্যাল ফ্লাশে একটা ক্লিক করবো। ওকে, ভার্টিক্যাল ফ্লাশে ক্লিক করলে কিন্তু আমাদের অটোমেটিকলি হচ্ছে ইফেক্টটা চলে আসবে, ঠিক আছে? তো একটু হয়তো লোডিং নিচ্ছে। এই যে দেখেন আমাদের কিন্তু ইফেক্টটা চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন ভার্টিক্যাল ফ্লাশ, এই যে হচ্ছে 5 টাকা, এই যে ফার্স্ট টাকার হচ্ছে আমরা হচ্ছে ইফেক্টটাতে ক্লিক করব, ঠিক আছে? ইফেক্টটাতে ক্লিক করে আমরা হচ্ছে কি করব, ভিডিওতে অ্যাপ্লাই করে দেবো।
আমরা ভিডিওতে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে? তো হচ্ছে আমরা ডানে ক্লিক করলাম। তারপর আমাদের কাজ হচ্ছে যে আমরা ইফেক্টটাতে একটা ক্লিক করব, দিয়ে ইফেক্টটা আমরা ছোট করে নেব, ঠিক আছে? আমাদের যত দূর পর্যন্ত হচ্ছে দরকার আমরা তত দূর পর্যন্ত ইফেক্টটা এভাবে ছোট করে নেব, ঠিক আছে? ছোট করে নেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা ইফেক্টে একটা ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর দেখেন এখানে নিচে হচ্ছে অ্যাডজাস্ট নামে একটা অপশান আছে, এই অ্যাডজাস্টে ক্লিক করব, ঠিক আছে? অ্যাডজাস্টে ক্লিক করার পর হচ্ছে আমরা এভাবে যাব। যাওয়ার পর হচ্ছে আমরা কি করব যে এই যে স্পিডটা আছে, স্পিডটা একদম হচ্ছে আমরা জিরো করে দেবো, ঠিক আছে? এবং হচ্ছে ইন্টারসিটিটা হচ্ছে দ্বিতীয় নম্বরটা একদম ফুল করে দেবো, সরি ইন্টারসিটিটা আমরা একটু মাইনাস করে দেবো। আমরা এই যে ইন্টারসিটিটা 2 নম্বরটা দেখেন এটা একটু হালকা করে রাখবো, ঠিক আছে? এই হালকা 14 করে রাখলাম এবং গ্লোটা একভাবে বাড়াই দিব, ঠিক আছে? এবং রেঞ্জটা এভাবে বাড়াই দিব, ঠিক আছে? দিয়ে আমরা ওকেতে ক্লিক করব। এখন দেখেন জাস্ট হচ্ছে ভিডিওটা একটু দেখেন। ওকে, দেখেন ভিডিওটা এত সুন্দর লাগতেছে, হ্যাঁ। তো হচ্ছে আমরা কি করব, এখানে আমরা হচ্ছে যে এই লেয়ারে একটা ক্লিক করব, তারপর আবার ডুপ্লিকেটে যাব, ডুপ্লিকেটে যাই দু ভাগ করে নেব, যে শেষে এই যে আরেকটা এই স্লো মোশনে একটা অ্যাড করে দেবো, ঠিক আছে? তো আমাদের সব ইফেক্ট অ্যাডজাস্ট করা শেষ, ঠিক আছে? তো আমরা হচ্ছে ভিডিওটা সেভ করে নেব। ভিডিওটা সেভ করার পর জাস্ট হচ্ছে আমরা এখন ব্যাকগ্রাউন্ড ব্লার করব, ঠিক আছে? আপনারা সব কিছু এভাবে ফুল করে দেবেন, ঠিক আছে? ফুল করে জাস্ট হচ্ছে দেখেন উপরে সেভ নামে একটা অপশান আছে, এভাবে দেখেন উপরে হচ্ছে এই যে এক্সপোর্ট নামে একটা অপশান আছে, ভিডিওটা এভাবে এক্সপোর্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি এক্সপোর্ট করে নিচ্ছি। তো আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। জাস্ট হচ্ছে ভিডিওটা সেভ করার পর আপনাদের একদম হচ্ছে ব্যাকগ্রাউন্ড DSLR mode করা হচ্ছে শিখাবো, ঠিক আছে? এভাবে সাব্বির ভাই করে, ওকে? একদম A to Z video editing করে দেখাবো আপনাদের একদম লাইভ প্রুফ। তো ওকে, আমাদের ভিডিও কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই ডানে একটা ক্লিক করব। ডানে ক্লিক করার পর জাস্ট হচ্ছে আবার নিউ প্রজেক্টে ক্লিক করব, ঠিক আছে? এই নিউ প্রজেক্টে ক্লিক করার পর জাস্ট হচ্ছে এই মাত্র যে ভিডিওটা হচ্ছে এডিটিং করলেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে অ্যাডে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি নিচে অ্যাডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর জাস্ট হচ্ছে আপনারা এই ভিডিও লেয়ারে একটা ক্লিক করবেন। ভিডিও লেয়ারে ক্লিক করার পর এদিকে স্ক্রল করবেন, তারপর দেখেন যে ডুপ্লিকেট নামে একটা অপশন আছে, এই ডুপ্লিকেটে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই যে দেখেন ডুপ্লিকেট নামে একটা অপশান আছে, এই ডুপ্লিকেটে একটা ক্লিক করবেন। এই ডুপ্লিকেটে ক্লিক করলে আপনাদের ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে এই শেষের ভিডিওতে একটা ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এদিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন যে হচ্ছে দেখেন এই ওভারলে নামে একটা অপশান পাবেন, ওভারলে একটা ক্লিক করে দিবেন। ওভারলে ক্লিক করার পর ভিডিওটা আমরা নিচে চলে আসবে। তারপর ভিডিওটা এভাবে আমরা চাপ দিব, ঠিক আছে? চাপ দিয়ে টেনে একদম সামনে নিয়ে চলে আসবো। প্রথম ভিডিও এবং হচ্ছে দ্বিতীয় ভিডিও একদম সেম করে নেব, ঠিক আছে? সেম করার পর জাস্ট হচ্ছে নিচের লেয়ারে একটা ক্লিক করব। নিচের লেয়ারে ক্লিক করার পর এদিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখেন যে হচ্ছে রিমুভ বিজি নামে একটা অপশান আছে, দেখেন এই যে রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে একটা ক্লিক করব, ঠিক আছে? তারপর এই অটো রিমুভ বলে একটা ক্লিক করব। তারপর দেখেন আমাদের হচ্ছে জাস্ট হচ্ছে আমরা ওকেতে ক্লিক করব। আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে, দেখেন এই যে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে, ঠিক আছে? তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হোক, আমরা জাস্ট হচ্ছে ব্যাকেতে চলে আসবো।
ব্যাকেতে চলে আসার পর জাস্ট হচ্ছে আমাদের ইফেক্ট অ্যাড করার লাগবে, ঠিক আছে? ব্লার ইফেক্ট বা স্পট ব্লার, আপনারা ইচ্ছা মতো এভাবে ব্লার অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো আমি আবার ইফেক্টে চলে যাচ্ছি। এই যে আমাদের নিচে ইফেক্ট অপশান আছে, ইফেক্ট অপশানে চলে যাচ্ছি। ইফেক্ট অপশানে যাওয়ার পর আমরা আবার ভিডিও ইফেক্টে যাব। ভিডিও ইফেক্টে যাওয়ার পর এই যে দেখেন ব্লার নামে একটা অপশান আছে, ঠিক আছে? আপনারা যদি না পান তাহলে এই যে উপরে সার্চ বক্স আছে, এই সার্চ বক্স অপশানে যায় সার্চ করবেন, তাহলে অটোমেটিকলি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি ব্লার ইফেক্টে গেলাম, এই যে দেখেন ব্লার ইফেক্টে যাওয়ার সাথে সাথে দেখেন আমাদের ভিডিওর কিন্তু ব্লার কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট হচ্ছে এই ভিডিওটা দেখেন, ঠিক আছে? আমরা কম বেশি করতে পারবো, জাস্ট হচ্ছে অ্যাডজাস্টে যাবো, এভাবে ব্লার কম বেশি করতে পারবো, ঠিক আছে? জাস্ট হচ্ছে এই ভিডিওটা দেখেন এবং এই ভিডিওটা দেখেন, দেখেন কত সুন্দর একদম হচ্ছে সাব্বির ভাইয়ের মতন হুবহুব একদম ভিডিওতে ব্লার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আপনারা যে কোনো ভিডিওতে এভাবে ব্লার অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো আমরা কি করব, এই ব্লারটা আমরা হচ্ছে ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দিব। এভাবে হচ্ছে সামনের দিকটা এভাবে টান দিয়ে ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দেবো, আবার এদিকে সামনে টান দিয়ে এভাবে আমরা ফুল ভিডিওতে অ্যাপ্লাই করে দেবো। আবার লাস্টে যে ওয়াটারমার্ক আছে এই ওয়াটারমার্কটা আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে? ওয়াটারমার্কে একটা ক্লিক করবো, ডিলিট অপশানে গিয়ে ডিলিট করে দেবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে ভিডিওর ব্লারটা একটু কমাই নেব, ঠিক আছে? ভিডিওর ব্লারটা একটু বেশি হয়ে গেছে। তো আমরা এই ইফেক্টের লেয়ারে ক্লিক করব। ইফেক্টের লেয়ারে ক্লিক করার পর জাস্ট হচ্ছে এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশান আছে, এভাবে আমরা ব্লারটা একটু কমাই নেব, ঠিক আছে? এভাবে ব্লারটা একটু কমাই নেব, জাস্ট হচ্ছে ডানে ক্লিক করব। আমাদের কিন্তু ভিডিও এডিটিং কমপ্লিট, ঠিক আছে? জাস্ট হচ্ছে আপনাদের একটু ভিডিওটা সেভ করার পর জাস্ট হচ্ছে ভিডিও এডিটিংটা দেখাচ্ছি যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? আবার ওই যে উপরে দেখেন যে এক্সপোর্ট নামে একটা অপশান আছে, এই এক্সপোর্টে ক্লিক করে জাস্ট হচ্ছে ভিডিওটা সেভ করে নেব, ঠিক আছে? যে তারপর দেখাবো যে আপনাদের ভিডিও এডিটিংটা কেমন হয়েছে, ঠিক আছে? তো আমি ভিডিওটা ক্লিক করে সেভ করে নিচ্ছি। তো আমাদের অটোমেটিকলি ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট হচ্ছে ডানে ক্লিক করব, জাস্ট হচ্ছে আমরা একদম ব্যাকে চলে আসবো। আসার পর জাস্ট হচ্ছে আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর জাস্ট হচ্ছে আপনাদের দেখাবো যে ভিডিওটা কেমন এডিটিং হয়েছে, ঠিক আছে? এই দেখেন ফার্স্ট একার ভিডিওটা আমি প্লে করতেছি। তারপর যে প্রেমের কোনো শেষ নেই সে প্রেম আমার হোক।
मैं तेरे पे मर गई सजना रे, समझाना इश्क से मैं।
তো ভিউয়ার্স, ভিডিওতে দেখতেই পাচ্ছেন ভিডিও কেমন হয়েছে, একদম সাব্বির ভাইয়ের মতন হুবহু এডিটিং হয়েছে। তো ভিডিও শুরুতে বলতেছিলাম যে আমি হচ্ছে ক্যাপকাট প্রো ভার্সন দিব, ঠিক আছে? তো আপনাদের জন্য একটা ভিডিও আমি ক্রিয়েট করে রাখতেছি, তো আপনারা দেখে দেখে সহজভাবে ক্যাপকাটটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটা সামনে পান, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।